পরকীয়া আপনাদের দেশে বেশি, লজ্জা নাই? নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে বেশি। কারণ এ এলাকার মানুষ বিদেশ যায় আর বউ বাড়িতে রেখে যায়। বিদেশ থেকে বউয়ের জন্য পাঠায় অ্যান্ড্রয়েড আইফোন। একটা আইফোন তার বউকে দেওয়া আর তিন চারটা শয়তান বেঁধে দেওয়া সমান না?
হুজুর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কুমিল্লাকে বলেছে কুমিল্লা নাকি পরকীয়া বেশি। এটা কি তা কইম? নাউজুবিল্লাহ কইতেন না? আপনাদের কুমিল্লা পরকীয়া বেশি, আমি কইছি না, আমাদের মহতারাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর কইছেন। হুজুর যে কিরে কইছেন আমি জানি না, তবে আন্দাজে কথা বলা কুফুরি, কবিরা গোনা। আচ্ছা, কুমিল্লা পরকীয়া হয় আর বাহি তারা হগলটি জান্নাত থেকে ফলাই আইছে নাকি? আচ্ছা, আর কোন জেলাত কি পরকীয়া হয় না? ওমা হিজরত করে টেহা টোয়া লইয়া বাতি ভাগ্যা জায়গা আসেনি এমন এলাকা, কথা কয় না দি। একতরফায় কাউকে এই কথা বলা যাবে না। প্রতিটি জেলায় পরকীয়া আছে, প্রতিটি জেলায় ঘুষখোর আছে, প্রতিটি জেলায় ঘুষখোর আছে, প্রতিটি জেলায় সাদাবাজ আছে, প্রতিটি জেলায় আলেমদেরকে গালি দেওয়ার আছে, প্রতিটি জেলায় নবীকে কটূক্তি করার লোক আছে, প্রতিটি জেলায় আকাম কুকাম জানাবে বিচার গান বাজনা করার লোক আছে। এই জন্য একা কুমিল্লাকে দায়ী করাটা এটা একজন আলেমের শান হতে পারে না, এটা আমি সমর্থন করি না। ভালো ভালো কথা আছে ওনার, আমরা কথা শ্রদ্ধা করি, ভালোবাসি, ঠিক কিনা এখন? কিন্তু একতরফায় কুমিল্লা পরকীয়া বেশি, এটা তো কুমিল্লার জনগণ মেনে নিবে না। কথা কয় না কেন? এটা কুমিল্লার জনগণ, কুমিল্লা থেকে আলেম ওলামা নাই? বালাডি কই আমরা, বালুডি কই, বালুডি। আমাদের ব্রাহ্মণবাড়িয়া মারামারি আছে, হ্যাঁ, তবে ব্রাহ্মণবাড়িয়া মারামারির চাইতে বিজ্ঞ বিজ্ঞ আলেম আছে বেশি। এই কুমিল্লা যা কিছু উনি অপবাদ দিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, সুতরাং এই কুমিল্লাতে বড় বড় আলেম আছে বেশি। গোটা বাংলাদেশ না, গোটা বিশ্বের মধ্যে যারা ওয়াজ করে কাফাইতেছে, এই তারার বাড়ি হইল গিয়া, ওই বক্তারার বাড়ি হইল গিয়া কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া। ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, ওনার বাড়ি কই? কথা কয় না। এবারটা কয় মুরাদনগর, ফেসলা কই তো এবারটা কুমিল্লা জেলা না? কোন কুমিল্লা, মিল্লা জিল্লা কুমিল্লা। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা, এই দুই জেলার বক্তা বেশি এবং টপ লেভেলের বক্তা, সারা বিশ্ব তাদেরকে চিনে। ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, কথা কন ঠিক কিনা? আমার বাবারা, যাই হোক, আমরা ভালো গুণগুলা দেখি, সব জায়গায় পাপি তাপি আছে, কথা কয় না? আসেনি? হুদা একা কুমিল্লা না, এটা বলা যাবে না। আল্লাহ তাআলা মাফ করুক, কনা আমিন। উনি হয়তো ঠেলার ছুটে কইয়া লাইছে, হাজার হাজার মানুষ দেখছে, ঠেলার ছুটে কইয়া লাইছে আর কি, কিন্তু বড় বড় মাহফিল কিন্তু কুমিল্লাই হয়। কথা কয় না, কথা কয় না। এই যে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী আসতেছে পঁচিশে ফেব্রুয়ারি কুমিল্লা টাউন হল, আমি চিন্তা করি উনি যে আইব, গাড়িটি জায়গা দিব কোয়ানো। আচ্ছা, ও ঈদগার ময়দানটা দেখছি তো আমরা, দেখছি তো ঈদগাহ টাউন হল মিলাইয়া করলেও জায়গা হইতো না।
ওই দিন পুরা শহর যাবো বন্ধ হইয়া, দেখে শহরের ভিতরে গাড়ি ঢুকতে পারতো না। কথা কয় না। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে কবুল করুক, কনা আমিন। আমাদের আলেম সমাজকে কবুল করুক, কনা আমিন। আমরা বিভিন্ন পীর মতের হতে পারি, বিভিন্ন আকীদার হতে পারি, এক কথায় আমরা সমস্ত দল ঐক্যবদ্ধ হতে হবে। কথা কন ঠিক কিনা? আমরা যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাইগা, তাহলে ইসলাম বিজয় এই দেশে আসবে কি আসবে না? কথা কন, আসবে কি আসবে না? দল যার যার, ইসলাম সবার। কথা কন, দল যার যার, ইসলাম।